যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ISL এর 24-25 সিজনে টপ 6-এ কোন কোন দল পৌঁছতে পারে, বিষয়টা হচ্ছে ISL এর টপ 6-এ যাওয়ার যে দৌড়, সেই দৌড়টা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। বিশেষ করে চতুর্থ স্থান থেকে সপ্তম স্থানে যেসব দলগুলো আছে সেসব দলের পয়েন্টের ব্যবধান কিন্তু খুব একটা নয়। সেক্ষেত্রে একটা আধটা ম্যাচ যদি কোনো টিম জিতে যায় সেখানে কিন্তু তাদের পজিশান চেঞ্জ হয়ে যেতে আমরা দেখতে পাচ্ছি। এই জায়গায় দাঁড়িয়ে ISL এর টপ 6 ফাইটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। প্রথমে ISL এ কে কোন পজিশানে আছে এটা আমাদের যেমন জানতে হবে, তার সাথে সাথে আমাদের জানতে হবে ISL এর চতুর্থ স্থান থেকে সপ্তম স্থানে থাকা দলগুলো কোন কোন টিমের সঙ্গে তারা ম্যাচ খেলবে। এই বিষয়টা যদি আমরা পুরো বিশ্লেষণ করতে পারি তাহলে কিন্তু ISL এর টপ 6-এ কোন দল পৌঁছতে পারবে কিছুটা হলেও কিন্তু পরিষ্কার হতে পারে। এবারে বিষয় হচ্ছে mohunbagan 18 ম্যাচ খেলে 40 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের প্রথম স্থানে আছে। এই mohunbagan দল কিন্তু ISL এর টপ 6 কোয়ালিফাই করে গেছে। এবারে গোয়া 17 ম্যাচ খেলে 33 পয়েন্ট নিয়ে কিন্তু দ্বিতীয় স্থানে আছে। এই গোয়া দলটাও কিন্তু টপ 6 কোয়ালিফাই করে গেছে। এবারে দেখা যাচ্ছে জামশেদপুরও কিন্তু 17 ম্যাচ খেলে 31 পয়েন্ট নিয়েছে, যেখান থেকে বোঝা যাচ্ছে যে এই জামশেদপুর দলটাও কিন্তু টপ 6 কোয়ালিফাই করে গেছে। এবারে বাদবাকি যে চারটে দল আছে, bengaluru fc, তারপরে মুম্বাই সিটি এফসি এবং নর্থ ইস্ট আর উড়িষ্যা, এই চারটে দল কিন্তু অত্যন্ত ক্লোজ ফাইট করছে। যদিও বেঙ্গালুরুকে আমাদের প্রথম দিকে মনে হয়েছিল তারা অনায়াসে টপ 6-এ চলে গেছে এবং ISL shield জয়ের দিকে তারা কিন্তু চিন্তাভাবনা করছে, কিন্তু বর্তমানে এই বেঙ্গালুরু দলটা ধারাবাহিক পারফরমেন্স খারাপ করার ফলে এই বেঙ্গালুরু দলের কিন্তু ডাউনফল দেখতে পাচ্ছি এবং এই বেঙ্গালুরু দল কিন্তু টপ 4 সিকিওর করতে এখনও ব্যর্থ হয়েছে এবং টপ 6-এর ফাইটেও কিন্তু তাদেরকে থাকতে হচ্ছে। তার কারণ এই বেঙ্গালুরুর পয়েন্ট বর্তমানে 18 ম্যাচ খেলে 28 পয়েন্ট।
অন্যদিকে মুম্বাই সিটি এফসির কিন্তু 17 ম্যাচ খেলে 27 পয়েন্ট। তার সাথে সাথে নর্থ ইস্ট যারা 6 নম্বর পজিশানে আছে তাদের 17 ম্যাচ খেলে 25 পয়েন্ট এবং উড়িষ্যা এফসি তাদের 17 ম্যাচ খেলে কিন্তু 24 পয়েন্ট বর্তমানে আছে। এবারে তার মানে বোঝাই যাচ্ছে যে বেঙ্গালুরু এই দলগুলোর থেকে কিন্তু একখানা করে ম্যাচ বেশি খেলেছে, কারণ 18 ম্যাচ খেলে 28 পয়েন্ট। আর অন্যান্য যেসব দল আছে North East, Orissa, Mumbai City FC এরাও কিন্তু একটা ম্যাচ কম খেলে কেউ 24 পয়েন্টে আছে, কেউ 25 পয়েন্টে আছে, কেউ 27 পয়েন্টে আছে। তার মানে এই বেঙ্গালুরু কিন্তু একটা বিরাট সমস্যার মধ্যে পড়ছে টপ সিক্সে যাওয়ার ক্ষেত্রে। যদি মুম্বাই সিটি এফসি তাদের ম্যাচটা জিততে পারে, নর্থ ইস্ট তাদের ম্যাচটা জিততে পারে এবং উড়িষ্যা তাদের ম্যাচটা জিততে পারে, তাহলে কিন্তু দেখা যাবে যে এই বেঙ্গালুরুর পুরো কাছাকাছি চলে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে খুব কিন্তু ক্লোজ ফাইট হবে এই চারটে দলের মধ্যে। এবারে দেখা যাক এই চারটে দল কোন কোন দলের এগেনস্টে খেলবে। প্রথমে যদি আমরা দেখি উড়িষ্যা, উড়িষ্যা কিন্তু তাদের আর 7খানা ম্যাচ বাকি আছে। এই 7টা ম্যাচ যেসব দলগুলোর সাথে খেলবে সেই দলগুলো হচ্ছে North East, Goa, Punjab, Hyderabad, Mohun Bagan, Mohammedan আর তার সাথে সাথে জামশেদপুর এফসি। মানে বুঝতে পারছেন যে এই উড়িষ্যার কাছে কিন্তু একাধিক ম্যাচ আছে, যেই ম্যাচগুলো টপ সিক্সে থাকা দলের সঙ্গে তাদের খেলতে হবে। যেমন নর্থ ইস্টের সঙ্গে খেলতে হবে, গোয়ার সঙ্গে খেলতে হবে, মোহনবাগানের সঙ্গে খেলতে হবে, জামশেদপুরের সঙ্গে খেলতে হবে। এই চারটে বড় ম্যাচ এই উড়িষ্যাকে খেলতে হবে। সেক্ষেত্রে কিন্তু উড়িষ্যা টপ সিক্সে যাওয়া নির্ভর করবে এই চারটে বড় ম্যাচের মধ্যে কতগুলো পয়েন্ট তারা নিতে পারছে এবং কটা দলকে তারা হারাতে পারছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করবে এই উড়িষ্যা ম্যাচের ক্ষেত্রে। এরপরে অবশ্যই নর্থ ইস্টের কথা বলতে হবে। নর্থ ইস্ট যেসব দলগুলোর সঙ্গে ISL এর পরবর্তী ম্যাচগুলো খেলবে সেগুলো হচ্ছে মূলত তারা 7খানা ম্যাচ এখনও খেলবে। সেই 7টা ম্যাচের মধ্যে হায়দ্রাবাদের সঙ্গে তারা খেলবে, উড়িষ্যার সঙ্গে খেলবে, মুম্বাই সিটির সাথে খেলবে, জামশেদপুরের সাথে খেলবে, বেঙ্গালুরুর সাথে খেলবে, চেন্নাইন এফসির সঙ্গে খেলবে আর ইস্টবেঙ্গলের সঙ্গে খেলবে। এই যে ম্যাচগুলো, এই ম্যাচগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে Orissa, Mumbai City FC, Jamshedpur, Bengaluru, এই যে চারটে বড় ম্যাচ নর্থ ইস্টকে খেলতে হবে, এই চারটে বড় ম্যাচের মধ্যে থেকে কিন্তু নর্থ ইস্টকে মিনিমাম দুটো ম্যাচ জিততেই হবে, তবে কিন্তু ISL এর টপ সিক্সে যাওয়ার যে তাদের চিন্তাভাবনা সেটা কিন্তু তাদের বাস্তবায়িত রূপ নিতে দেখতে পারি। কারণ এই ম্যাচগুলো নর্থ ইস্টের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই টপ সিক্সে থাকা দলগুলোর এগেনস্টে সেখান থেকে মিনিমাম যদি এরা 6 থেকে 7 পয়েন্ট না নিতে পারে তাহলে কিন্তু এই ISL north east কিন্তু টপ সিক্সে নাও যেতে পারে। এবারে দেখা যাক Mumbai City FC. Mumbai City FC যে ম্যাচগুলো খেলবে, মূলত তারা 7খানা ম্যাচ খেলতে চলেছে, আর সেই 7টা ম্যাচের মধ্যে তারা ইস্টবেঙ্গলের সঙ্গে খেলবে, নর্থ ইস্টের সঙ্গে খেলবে, গোয়ার সঙ্গে খেলবে, হায়দ্রাবাদের সঙ্গে খেলবে, কেরালার সঙ্গে খেলবে, বেঙ্গালুরুর সঙ্গে খেলবে। মূলত যদি দেখা যায় গোয়া, বেঙ্গালুরু, mohunbagan, নর্থ ইস্ট, এদেরও কিন্তু খুব 4খানা ম্যাচ আছে, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। তার মানে এখন অবধি আমরা যেই জিনিসটা দেখতে পাচ্ছি, টপ সিক্সে উড়িষ্যা, নর্থ ইস্ট আর মুম্বাই সিটি এফসি কিন্তু 4টে ম্যাচ খেলবে যারা টপ সিক্সে বর্তমানে রয়েছে। এই 4টে ম্যাচ থেকে মিনিমাম যত বেশি পয়েন্ট তারা আর্ন করতে পারবে তার ওপর বেস করেই কিন্তু তারা টপ সিক্স সিকিওর করতে পারবে। এবারে বেঙ্গালুরুর বিষয়টা যদি দেখা যায়, বেঙ্গালুরু পাঞ্জাব এফসির সঙ্গে খেলবে, জামশেদপুরের সঙ্গে খেলবে, নর্থ ইস্টের সঙ্গে খেলবে, চেন্নাইন এফসির সঙ্গে খেলবে, ইস্টবেঙ্গলের সঙ্গে খেলবে আর মুম্বাই সিটি এফসির সঙ্গে খেলবে। সেই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গালুরুরও যদি ম্যাচগুলো দেখা যায় অত্যন্ত টাফ টাফ ম্যাচ আছে। Jamshedpur, North East, Mumbai City FC এরা কিন্তু দুর্ধর্ষ ভালো দল এবং এরা কিন্তু ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করছে। সেই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গালুরুকে এই তিনটে টপ সিক্সে থাকা দলের মধ্যে থেকে অন্তত দুটো ম্যাচ উইন করতেই হবে। যদি তারা উইন করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু এই বেঙ্গালুরুকেও আমরা টপ সিক্সের ফাইটে একটা জটিল সমীকরণের মধ্যে চলে যেতে দেখব। তাই বেঙ্গালুরুর যে পরবর্তী ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোর ওপর কিন্তু বেঙ্গালুরুকে অত্যন্ত গুরুত্ব সহকারে ফোকাস করতে হবে, না হলে কিন্তু তারা টপ সিক্সও কিন্তু লুজ করতে পারে। পাঞ্জাবও কিন্তু খুব একটা খারাপ দল নয়, এটা আমরা কিন্তু ভুলে গেলে হবে না। পাঞ্জাব অবশ্য ধারাবাহিকভাবে লাস্টের দিকে হারছে, ঠিক আছে, কিন্তু পাঞ্জাবের মধ্যেও সেই পোটেন্সিয়াল আছে যেখান থেকে পাঞ্জাব কিন্তু আপসেট করতে পারে। সেই জায়গায় বেঙ্গালুরুকে কিন্তু নিজেদের গেম প্ল্যানের ওপর ফোকাস দিতে হবে, না হলে যদি বেঙ্গালুরু টপ সিক্সের ফাইটের একদম লাস্টের দিকে চলে আসে সেটা কিন্তু অত্যন্ত বাজে জিনিস হবে। কারণ বেঙ্গালুরু ISL প্রথম থেকেই কিন্তু একটা ডমিনেটিং পজিশানে আমরা দেখছিলাম, সেই জায়গায় এই দলটা যদি টপ সিক্সের মধ্যে টপ ফোরকে সিকিওর না করতে পারে তাহলে কিন্তু আমরা ভীষণ অবাক হব। তাই দেখা যাক যে বেঙ্গালুরু আগামী ম্যাচগুলো যেটা পাঞ্জাব এফসির সঙ্গে আছে সেই ম্যাচটায় কেমন করে, যদি ভালো না করতে পারে তাহলে কিন্তু অত্যন্ত জটিল সমীকরণের মধ্যে ঢুকে যাবে। তাই এই ISL এই চারটে দলই কিন্তু মূলত ISL top সিক্সের ফাইটে রয়েছে। এই চারটে দলের মধ্যে থেকে যে কেউ কিন্তু টপ সিক্স কোয়ালিফাই করতে পারে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।